আমরা এখন রয়েছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজিয়েট স্কুল। এই ঐতিহাসিক স্কুলের প্রতিষ্ঠাকাল 1886। প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন শ্রী সতীশচন্দ্র রায় বাহাদুর। এরপরে যে মানুষটির নাম এই শিক্ষকদের বোর্ডে আছে তিনি দীনেশচন্দ্র সেন, ডক্টর দীনেশচন্দ্র সেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক এবং বিখ্যাত ফোকলোরবিদ। দীনেশচন্দ্র সেন 1866 সালে যখন জন্মগ্রহণ করেছেন মানিকগঞ্জের বকজুরি, তারপরে পড়াশোনা কলেজিয়েট স্কুল ঢাকা, তারপরে ঢাকার বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্ব পার করে তিনি যখন চাকরিতে যুক্ত হন, সেই সময় আমরা দেখতে পাই যে তিনি হবিগঞ্জে প্রথমে তার চাকরি জীবন শুরু করেছিলেন এবং পরবর্তীতে সতীশচন্দ্র রায়বাহাদুরের আমন্ত্রণে তিনি এই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজিয়েট স্কুলের দায়িত্ব নিয়েছিলেন। তিনি এখানে 1890 থেকে 1897 এই 7 বছর ছিলেন। এই 7টা বছর দীনেশচন্দ্র সেনের জীবনে খুব অমূল্য সময়। এই কারণে অমূল্য সময় বলা হচ্ছে যে ফোকলোরবিদ হিসেবে তার যে খ্যাতি, সেই খ্যাতির পুরো অংশটা তিনি বা নিজেকে তৈরি করার সময়টা তিনি এই কুমিল্লাতে ব্যয় করেছিলেন। কুমিল্লাতে থাকার সময় তিনি পুঁথি সংগ্রহ থেকে শুরু করে ফোকলোরের নানা উপকরণ সংগ্রহের ব্যাপারে তিনি নিজেও নিয়োজিত ছিলেন। তার এই স্কুলটি অসাধারণ একটি স্কুল। এটি ভিক্টোরিয়া কলেজের একদম পাশেই অবস্থিত এবং এই স্কুলে আমরা গোমতী ভবন, যমুনা ভবন বিভিন্ন নামকরণ দেখতে পাচ্ছি। স্কুলটির ছেলে মেয়ে উভয় শাখায় রয়েছে
এবং স্কুল থেকে কলেজে নিয়ে
এবং পরবর্তীতে হ্যাঁ স্কুল থেকেই ভিক্টোরিয়া কলেজ
হ্যাঁ, এবং আমরা কিন্তু কলেজের দাতা, জমিদাতা
1899 সালে প্রতিষ্ঠিত। আমি এই স্কুলের শিক্ষক আর জনাব, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ সাইফুর রহমান।
মোহাম্মদ সাইফুর রহমান, তার সাথে একটু কথা বলছি। ইনি এখন আমাকে খুলে দেখালেন দীনেশচন্দ্র সেনের এই, আমরা কক্ষটা দেখতে পাচ্ছি না যে কক্ষে তিনি বসতেন বা তিনি শিক্ষকতা ছিলেন।
বিল্ডিংটা এখন অনেক সম্প্রসারণ হয়েছে, ওই বিল্ডিংটা নাই।
আচ্ছা,
এটা হলো সবচেয়ে পুরাতন বিল্ডিং। এটা এই যে এই যে এই যে এই গোমতী ভবনটাই সবচেয়ে পুরাতন, মানে এটা স্বাধীনতারও আগে
কোনটা? এইটা। আচ্ছা, এটা, আচ্ছা, তারও আগে হয়তো পুরনো ই ছিল না, এরও আগে তো একটা পুরনো বিল্ডিং ছিল।
পুরনো অনেক, এটাই পুরনো বিল্ডিং, সবচেয়ে পুরাতন। এটাই সবচেয়ে পুরনো বিল্ডিং, এটাই সবচেয়ে পুরাতন।
আচ্ছা আচ্ছা,
এরপর এগুলো, এটা তো নতুন হয়েছে 19 সালে এটা সম্প্রসারণ হয়েছে।
হ্যাঁ
এই অংশটুকু আমরা 1886, 1899-তে হলো কলেজ, আর 1900-তে হলো প্রাইমারি স্কুল।
হ্যাঁ,
আমাদের থেকে প্রাইমারি স্কুল, মানে আমরা ছিলাম, আমাদের এখন স্কুলে 450-র উপরে ছাত্র আছে, ছাত্রছাত্রী মিলিয়ে আর কি।
আচ্ছা, আপনাদের এখন স্কুলের ছাত্র সংখ্যা কত? আচ্ছা আচ্ছা,
আমরা এক শিফটের স্কুল তো, এই আর কি।
যাক, আপনাকে আমার মানে প্রাণ থেকে ধন্যবাদ যে এইরকম একটা ঐতিহাসিক স্থাপনার যে আমি আসতে পেরেছি এবং সহযোগিতা করেছেন।
জি জি জি।
আপনি এই যে এক বিখ্যাত একজন মনীষীর স্কুলে শিক্ষকতা করছেন, এ ব্যাপারে আপনার অনুভূতি কেমন?
না, আমরা তো আলহামদুলিল্লাহ আমরা হলাম তো সবচেয়ে পুরাতন, মানে যে কয়েকটা স্কুল আছে পুরাতন জিলা স্কুলের পরে আমরা, মানে প্রতিষ্ঠাকালের দিক থেকে পুরাতন।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে অনেক নামি দামি অনেকেই যারা শিক্ষকতা করে গেছে।
হ্যাঁ,
আপনার সত্যেন্দ্রনাথ দত্ত এখানকার শিক্ষকতা করে গেছে দীনেশচন্দ্র সেনের পরে মানে হ্যাঁ হ্যাঁ, উনিও প্রধান শিক্ষক ছিলেন, নাম আছে আপনার সত্যেন্দ্রনাথ দত্ত যে, মানে তো এই হলো আমাদের মানে অনেক পুরাতন, অনেক গুণে, অনেক গুণের গুণান্বিত প্রধান শিক্ষক ছিল এখানকার এবং ছাত্র ছিল।
তাই? আহা, তাই। সত্যেন্দ্রনাথ দত্ত এই স্কুলেই ছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ছাত্র হলো আপনার এই যে আব্দুল হাদি, আব্দুল হাদি, এই যে গান করে যে আব্দুল হাদি, উনি এই স্কুলের ছাত্র, আব্দুল হাদি এই স্কুলের ছাত্র।
আব্দুল হাদি, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
এরকম অনেকেই আছে। আপনার একজন সচিবও ছিল যে আমাদের স্কুলের ছাত্র, কি জানি নাম ছিল, আমার আসলে নামটা সঠিক এখন মনে আসতেছে না। এরকম অনেকেই আছে যারা অনেক পুরাতন স্কুলের ছাত্র হিসেবে।
যাক, মানে এটা মানে বাংলাদেশের অনেক জ্ঞানীগুণী এই স্কুল থেকে বেরিয়েছে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, এই স্কুল থেকে বেরিয়েছে অনেক।
এবং দীনেশের যে কর্মক্ষেত্র, এই যে 60টা বছর বলা হয়, তার 60টা বছরই হচ্ছে তার জীবনের খুব গুরুত্বপূর্ণ বছর, কারণ তিনি তৈরি হয়েছেন ওই 7 বছরের এই থেকে।
জি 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 জি।
তো অসংখ্য ধন্যবাদ।
এটা সর্বপ্রথম এটার নাম ছিল এন্ট্রান্স স্কুল, এন্ট্রান্স স্কুল।
এন্ট্রাসি,
পরবর্তীতে যখন ওই যে আপনার রানী ভিক্টোরিয়ার সম্মানে যখন ওনাকে রায় বাহাদুর আনন্দচন্দ্র রায়কে যখন সম্মাননা দেওয়া হলো বাহাদুর উপাধি, তখন উনি এই রানী ভিক্টোরিয়ার কৃতজ্ঞতা স্বরূপ এসে এটার নাম দিয়েছে, তখন ভিক্টোরিয়া স্কুল ছিল এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে এটা ছিল প্রথম ছিল এটা এন্ট্রান্স স্কুল।
হ্যাঁ,
পরবর্তীতে ওনার শিক্ষায় ওনার প্রচার এবং প্রসারের কারণে রানী ভিক্টোরিয়া ওনাকে বাহাদুর বাহাদুর উপাধি দেওয়া হয় ওনাকে।
ও এই কারণে, আচ্ছা, তার নামই আবার ওই কলেজ স্কুলের দুটোর নামই ভিক্টোরিয়া স্কুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই উনি ওই সম্মানার্থে আইসা স্কুলের নামটা তখন ভিক্টোরিয়া কলেজের।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই লেখাটাও তো সেই পুরনো লেখা না?
জি জি জি, এটা পুরাতন। এবং এটা আমাদের এই গেট, এটা আমরা মানে ইয়া করে দেখলাম যে এটা সেই প্রতিষ্ঠা লগ্নের পরপরই হয়েছে।
এই গেটটা?
হ্যাঁ, এই গেটটা প্রতিষ্ঠা লগ্নের পরপরই এটা
হ্যাঁ, আপনার সেই মানে এই ধরনের গেট তো এখন দেখা যায় না।
না না না, এটা এখন আর এরকম দেখা যায় না। মানে এটা
আমাদের রাজশাহীতে কিন্তু কলেজিয়েট স্কুল আছে, চিটাগাং আছে, ঢাকায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আচ্ছা, এটা মানে চারটা কলেজিয়েট স্কুল, তার মধ্যে এটা একটা, এবং চারটাই সরকারি, শুধু আমরাই এখন পর্যন্ত অবহেলায় রয়ে গেলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কারণ কি, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এটা রায়বাহাদুর আনন্দচন্দ্র, তিনি 1886 সালে এই কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। আমরা যদি আর একটা মনে হয় শিলালেখ এখানে আছে, এই শিলালেখটা দিয়েই বোঝা যাচ্ছে যে স্কুলটা মানে প্রাচীনত্ব ঠিক কতটুকু।
না না, এটা নেই, এটাই সীমিত এটা।
হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ। কোনো এক সময় দীনেশচন্দ্র সেনকে নিয়ে আমরা অন্য আলোচনায় যাব। ধন্যবাদ সকলকে।